২১শে নভেম্বর শুক্রবার রাত ৯টার কিছু আগে পাবনাবাসীর বহু স্মৃতি ও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা একটি প্রকাণ্ড কৃষ্ণচূড়া গাছ গতকাল রাতে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়েছে। পাবনা পুলিশ সুপারের এসপির বাসভবনের ঠিক সামনের এই গাছটি রাতের নীরবতা ভেঙে এমন এক বিশাল বিপর্যয়ের সৃষ্টি করল, যা মুহূর্তে পাল্টে দিল পুরো এলাকার দৃশ্যপট। ঠিক কত বছরের পুরনো সেই দৈত্যাকার গাছ তা হয়তো সঠিক করে বলা কঠিন, তবে এলাকার প্রবীণদের মতে গাছটি শতবর্ষের কাছাকাছি হবে। তার প্রকাণ্ড ডালপালা আর সুদূর বিস্তৃত শিকড় যেন সময়ের সাক্ষ্য বহন করত। হঠাৎ এক বিকট শব্দে গাছটি উপড়ে গিয়ে সজোরে আছড়ে পড়ে। এই পতনের ধাক্কায় এসপি বাসভবনের সীমানা প্রাচীর ও লোহার রেলিং পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যায়। গাছটি রাস্তার উপর আড়াআড়িভাবে পড়ায় তৎক্ষণাৎ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়। চারিদিক অন্ধকারে ঢেকে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। ঘন অন্ধকারে কেবল গাছের বিশাল আকৃতি আর ধ্বংসের চিহ্নই অস্পষ্টভাবে বোঝা যাচ্ছিল।
এই আকস্মিক ঘটনায় দ্রুতই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। শব্দ শুনে এবং বিদ্যুৎ চলে যাওয়ায় কারণ জানতে আশেপাশের কয়েকশো মানুষ কৌতূহলী হয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। রাস্তার উপর বিশাল কৃষ্ণচূড়ার সেই প্রকাণ্ড কাণ্ড আর উপড়ে যাওয়া শিকড়ের ভয়াল দৃশ্য দেখে সকলেই হতবাক হয়ে যান। মানুষের ভিড় বাড়তে থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছুটা বেগ পেতে হয়। খবর পেয়ে মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় বিদ্যুৎ অফিস, বিদ্যুৎ বিভাগ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের গাড়ি। তাদের কর্মীরা দ্রুত উদ্ধার কাজ শুরু করার প্রস্তুতি নেন। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল গাছের গুড়ি ও ডালপালা কেটে রাস্তা সচল করা এবং ছিঁড়ে যাওয়া বিদ্যুতের তারগুলি নিরাপদ করা, যাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। পাবনার ঐতিহ্য আর পরিচিতির অংশ ছিল এই কৃষ্ণচূড়া গাছটি। তার পতনে কেবল একটি গাছের বিনাশ নয়, যেন একটি ইতিহাসের সমাপ্তি ঘটল। এই দৃশ্য গভীর রাতে পাবনাবাসীর মনে এক বিষাদের ছায়া ফেলে গেল।